নমস্কার বন্ধুরা, আমার সিবিল শর্মা রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শীতের সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। চচ্চড়িটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে নিয়েছি মূলো, সিম, বেগুন আর আলু। সব সবজিগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি ছটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, টমেটোটাকেও আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা। আর এখানে নিয়েছি আড়াইশো গ্রাম পুঁটি মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলো বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি পুঁটি মাছটাকে ভেজে নেব। মাছের মধ্যে আমি একটু নুন আর হলুদ দিয়ে মাছটাকে মেখে নিয়েছি। এবার আমি উল্টে পাল্টে দিয়ে দেব। এখানে আমি মাছগুলোকে বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা থালা নিয়েছি, থালার মধ্যে মাছগুলোকে তুলে নেব। বাকি মাছটাকেও উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি মাছটাকেও উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি। এগুলোকেও তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে হালকা পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব থেতো করা আদা আর রসুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা সবজিগুলো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে তিন মিনিট ভেজে নেব। দেখছো বন্ধুরা, নেড়ে চেড়ে সবজিগুলোকে আমি তিন মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো, দিয়ে দেব কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব।
এবার আমি দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে সবজিগুলোকে দু মিনিট ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব জল, দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা পুঁটি মাছ। এবার আমি ঝোলের সাথে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ধনেপাতা। এবার আমি ঢাকনা চাপা দিয়ে তিন মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখছো বন্ধুরা, রেসিপি আমার রেডি। চলো তাহলে নাবিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, এদিকে একটা প্লেট নিয়েছি। এবার প্লেটের মধ্যে চচ্চড়িটাকে পরিবেশন করে দেখাবো। দেখছো বন্ধুরা, গরম গরম সবজি দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি কিন্তু একদম গরম ভাতের সঙ্গে খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, তোমরাও কি এইরকম চচ্চড়ি খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আমার চ্যানেলে কন্টিনিউ বন্ধুদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ। নতুন বন্ধুদেরকে জানাই ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখো। যখনই আমি নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।